इश्क़ महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मुमिन हो मगर ईमान तो कामिल नहीं। बलगल उला बि कमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीआ खिसालिही सल्लु अलैहि व आलिही। अल्लाहुम्मा सल्ली व सल्लिम व बारिक अलैहि। উপস্থিত মরহুম মোহাম্মদ পাচু শেখের ইন্তেকাল বার্ষিক উপলক্ষে আজকের এই অষ্টমতম বার্ষিক ইসালে সওয়াব মাহফিলের স্বনামধন্য প্রধান অতিথি, সুদূর ঢাকা থেকে আগত বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, লেখক ও গবেষক জনাব হযরত মাওলানা মুফতি মোহাম্মদ হাবিবুল্লাহ মুহাব্বি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। আজকের এই মাহফিলের স্বনামধন্য প্রধান বক্তা, আমার মাথার তাজতুল ওস্তাজ, বিশিষ্ট লেখক ও গবেষক, দলিল ভিত্তিক আলোচক জনাব হযরত মাওলানা মুফতি মোহাম্মদ শামসুল হক নিজামী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। আজকের এই মাহফিলের বিশেষ বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব হযরত মাওলানা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ। এছাড়া উপস্থিত রয়েছেন সম্মানিত ওলামা একরাম, অত্র এলাকার মুরব্বিয়ানে আযম, স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির শিক্ষার্থী ছাত্র বন্ধুরা, পর্দার আড়ালে শ্রবণদাতা সম্মানিতা মা ও বোনেরা, সকলকে জানাচ্ছি ইসলামী সম্ভাষণ ওয়াসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আজকের এই মাহফিলটা পেয়ে আপনারা খুশি না বেজার? কম না বেশি? যে যত বেশি খুশি সকলে একটিবার চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। প্যারে হাজরিন, আপনারা যে স্লোগান দিলেন, এই আল্লাহু আকবার স্লোগান, এটি কি দুনিয়ার কোন রাজনৈতিক দলের স্লোগান? আল্লাহু আকবার স্লোগান, এটি কি জঙ্গিবাদদের স্লোগান? আল্লাহু আকবারের স্লোগান, এটি কি জঙ্গিবাদদের স্লোগান? আল্লাহু আকবারের স্লোগান, এটি কি সন্ত্রাসবাদদের স্লোগান? আল্লাহু আকবার এটি দুনিয়ার কোন রাজনৈতিক দলের স্লোগান নয়। আল্লাহু আকবার এটি কোন সন্ত্রাসবাদের স্লোগান নয়। আল্লাহু আকবার এটি কোন জঙ্গিবাদদের স্লোগান নয়, বরং আল্লাহু আকবার হলো তামাম দুনিয়ার 200 কোটি মুসলমানদের ঈমানি চেতনার স্লোগান। ঠিক কিনা জোরে বলুন। আমার প্যারে হাজরিন, দুঃখজনক বিষয় হলেও সত্ত্বেও আজকে আমাদের এই বাংলাদেশ 90% মুসলিম এই বাংলাদেশের মধ্যে, কিন্তু কিছু কুলাঙ্গার সে আজকে বলেছে আজানের শব্দ শুনতে নাকি তার ভালো লাগে না। নাউজুবিল্লাহ বলেন। সে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে, সে বলে আজানের শব্দ নাকি শুনতে তার ভালো লাগে না। আমরা আজকে ওই কুলাঙ্গারকে বলে দিতে চাই, আজানের শব্দ তোমার শুনতে ভালো লাগুক আর নাই লাগুক, আমাদের ভালো লাগে। ঠিকই না জোরে বলুন। কেমন আমরা পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মুয়াজ্জিন আজান দেয়, আমরা আজান শুনি। আল্লাহু আকবার যখন আমরা এই পৃথিবীর বুকে আসছি, আল্লাহু আকবারের ধ্বনি শুনে আমরা আসছি। আবার যখন যাব আল্লাহু আকবারের ধ্বনি শুনে যাব। যতদিন পর্যন্ত এই দুনিয়াতে বাঁচবো, স্লোগান যদি আমাদের দিতে হয় আল্লাহ এবং আল্লাহ রাসূলের নামে আমরা স্লোগান দিব ইনশাআল্লাহ। আমার প্যারে হাজরিন, এজন্যই আমাদেরকে আজকে আল্লাহু আকবারের স্লোগান নিয়ে অনেক অনেক কথাবার্তা বলে। এটা দলীয় রাজনৈতিক স্লোগান নয়, এটা মুসলিমদের একমাত্র স্লোগান। যাই হোক, আমি ওইদিকে যাব না। আমার প্যারে হাজরিন, আমরা বর্তমান যেই মাসটির মধ্যে যাচ্ছি, আরবিতে এই মাসটিকে বলে শাবান মাস। বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজব মাসের চাঁদ আকাশে তিনি দেখতেন, তখন থেকেই তিনি একটা দোয়া পড়া শুরু করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আমার প্যারে হাজিরিন, বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেন, হে আল্লাহ, রজব এবং শাবানের মাঝে আমাদের বরকত দিন এবং মহিমান্বিত রমজান মাসে আমাদেরকে পৌঁছে দিন। এজন্য আমরা রজব মাস শেষ হয়ে গেছে, শাবান মাসের শেষের দিকে এখন আমরা এই দুটি মাস যাবত আমরা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করছি, হে আল্লাহ আপনি আমাদেরকে রজব আর শাবানের মাঝে বরকত দিন, রমজানের মাঝে আমাদেরকে পৌঁছিয়ে দিন। সেই রমজান মাস যার আমাদের কাঙ্ক্ষিত মাস, রহমতের মাস। ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ তিনি তার বাইহাকি শরীফের মধ্যে বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজানের প্রথম 10 দিনের মধ্যে দিয়েছেন রহমত, দ্বিতীয় 10 দিনের মধ্যে দিয়েছেন মাগফিরাত, এবং তৃতীয় 10 দিনের মধ্যে তিনি নাজাত দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। প্যারে হাজিরিন, সেজন্যই আমাদের অতি নিকটেই রমজান মাস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই সেই রমজান মাসের ফরজিয়াতগুলো আদায় করার তৌফিক দিক, আমিন। প্যারে হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, তোমাদের মধ্য থেকে যারাই ওই মাসটি পাবে তারা যেন রোজা রাখে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা তিনি বলেছেন, তোমাদের মধ্য থেকে যারা ওই রমজান মাসটি পাবে তারা যেন ওই মাসের মধ্যে রোজা রাখে। প্যারে হাজিরিন, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা এর মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সুবহানাল্লাহ বলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে যত সমস্ত মানুষ আছে সমস্ত মানুষকে তিনি ডাক না দিয়ে ইয়া আইয়ুহান নাস না বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা একমাত্র আল্লাহ এবং তার রাসূলের আনিত বিষয়ের উপরে ঈমান এনেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে ডাক দিয়ে বলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজান মাসের রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা খোদা ভীতি মুত্তাকি হতে পারো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেছেন, হে ইমানদারগণ, তোমাদের উপরে রমজান মাসের রোজাকে ফরজ করা হয়েছে, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে রমজানের রোজাকে ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা লাআল্লাকুম তাত্তাকুন, খোদা ভীতি অর্জন করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় অর্জন করতে পারো। এজন্যই আল্লাহ পাকের বাণী থেকে আমরা বুঝতে পারি যে এই রমজান মাসের রোজাটা আমাদের জন্য কি ফরজ। জোরে বলুন কি? বিশ্বনবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, বুখারী এবং মুসলিমের হাদিস, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়া হাজ্জিল বাইতি ওয়া সাওমি রমাদান। সুবহানাল্লাহ বলেন। ইসলামের বুনিয়াদ অর্থাৎ ইসলামী মূল ভিত্তি, যে সকল বিষয়ের উপর ইসলাম খুঁটি আর কি দাঁড়িয়ে আছে, এক নম্বর হলো কালিমা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে সাক্ষ্য দিয়া এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল, এই কথাটা স্বীকারোক্তি দিয়া। দুই নম্বরে, যদি কোনো ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন এবং বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান নিয়ে আসে, দ্বিতীয় নম্বরে তাকে অবশ্যই যে কাজটি করতে হবে, ইকামিস সালাতি, নামাজ কায়েম করতে হবে। তিন নম্বরে ওয়া ইতাইজ যাকাতি, যাকাত তাকে আদায় করতে হবে। চার নম্বরে ওয়া হজ্জিল বাইতি, তাকে হজ করতে হবে বাইতুল্লাহ শরীফে। পাঁচ নম্বরে যে কাজটি তার উপরে ফরজ হয়ে যায়, ওয়া সাওমি রমাদান, রমজান মাসের রোজা তাকে অবশ্যই রাখতে হবে। সুবহানাল্লাহ। এজন্য বিশ্বনবীজির হাদিস থেকে আমরা জানতে পারলাম এই রমজান মাসের রোজাটা ইসলামের একটা বুনিয়াদ, একটা স্তম্ভ, এটা আমাদের অবশ্যই অবশ্যই পালন করতেই হবে। আমার প্যারে হাজিরিন, যদি আমরা এই রমজান মাসের রোজা রাখি, এই সম্পর্কে বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, জলিল কদর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال النبي صلى الله عليه وسلم إذا دخل رمضان فتحت أبواب السماء وفي رواية فتحت أبواب الجنة وغلقت أبواب الجهنم وسلسلة الشياطين। সুবহানাল্লাহ বলেন।
ইদা দাখালা রমাদান, যখন রমজান মাসের মধ্যে কোনো ব্যক্তি প্রবেশ করে, যখন রমজান মাস প্রবেশ করে, আল্লাহ তাআলা রাসূল তিনি বলেছেন ফুতিহাত আবওয়াবুস সামা, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের দরজা সমূহ তিনি খুলে দেন। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, হাদিসের মধ্যে আসছেন ওয়াফি riওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জান্নাতের দরজা সমূহ উন্মুক্ত করে দেন, খুলে দেন। সুবহানাল্লাহ বলেন। শুধু কি তাই, বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন ওয়া গুল্লিকাত আবওয়াবুল জাহান্নাম, আল্লাহ তাআলা তিনি জাহান্নামের দরজা সমূহকে বন্ধ করে দেন। ওয়া সুলসিলাতিশ শায়াতিন, এবং শয়তানকে তিনি আবদ্ধ করেন, বন্দী করে ফেলেন। রমজান মাসের মধ্যে আপনারা ঢুকছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের দরজা সমূহ আপনাদের জন্য খুলে দিয়েছেন, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দিয়েছেন এবং শয়তানকে তিনি আবদ্ধ করে দিয়েছেন। একটু জোরে বলি সুবহানাল্লাহ। আমার প্যারে হাজিরিন, শুধু তাই নয়, বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন মান সামা রমাদান ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবি ওয়া মান কামা রমাদান ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবি ওয়া মান লাইলাতুল কদরি ঈমানাও ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবি। জালিল কদর সাহাবী তিনি বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন মান সামা রমাদান, যেই ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে ঈমানান, ঈমান সহকারে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপরে ঈমান আনেন সহকারে যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে এবং সওয়াবের নিয়তে, আল্লাহ পাকের হাবিব তিনি বলেন গুফির লাহু মা তাকদ্দামা মিন জামবি। সুবহানাল্লাহ বলেন, তার পিছনের সমস্ত গুনাহ খাতাগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি মাফ করে দিবেন। এজন্যই শুধু তাই নয়, ওমান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি রমজান মাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবি এর নামাজ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহ খাতাগুলোকে তিনি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওমান কামা লাইলাত ওমান কামা রমাদান, অত্র হাদিসের ব্যাখ্যায় আল্লামা ইবনে হাজার আল আসকালানী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন তিনটি কাজ: জিকির আজকার করবে, নামাজ পড়বে এবং পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করবে। প্যারে হাজিরিন, শুধু তাই নয়, ওমান কামা লাইলাতুল কদরি, এবং যেই ব্যক্তি লাইলাতুল কদরের রাত্রিতে নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহ খাতাগুলোকে তিনি মাফ করে দিবেন। একটু জোরে বলি সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, এই লাইলাতুল কদর এমন একটি রাত, যেই রাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তিনি এই প্রথম আসমানে চলে আসেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতটাই প্রথম আসমানে চলে আসে এবং এই রাতে অসংখ্য অগণিত বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি মাফ করে দেন। আমার প্যারে হাজিরিন, শুধু তাই নয়, বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, লিস-সাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বি। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন যারা রোজাদার তাদের জন্য দুইটি আনন্দ রেখেছেন। একটি হলো যখন সে রোজাটাকে ভঙ্গ করবে, আরেকটি হলো যখন সে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে দিদার করবে। সুবহানাল্লাহ বলেন। এই সম্পর্কে আন সাহাল ইবনে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام عن سهل بن سعيد رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم في الجنة ثمانية أبواب باب يسمى في الريان لا يدخله إلا الصائمون। আল্লাহ তাআলা তিনি জান্নাতের মধ্যে 8টি দরজা রেখেছেন, এর মাঝে একটি দরজা নাম হলো রাইয়ান। ওই রাইয়ান নামক দরজা দিয়ে একমাত্র যারা রোজাদার, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন তারাই ওই দরজা দিয়ে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন। এজন্যই আমরা যেন রমজানের ফরজিয়াত হাসানাত গুলোকে যেন আমরা অর্জন করে যেন আমরা রমজানের রোজাগুলোকে রাখতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিক আমাদেরকে এনায়েত করুন। আমার প্যারে হাজিরিন, হাদিসে কুদসি বলেছেন বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু কথা আল্লাহ পাক রব্বুল আলামিনের, তিনি বলেন ওয়ালা খালুফুন ফামিস সাইম আতিয়াবুন ইনদাল্লাহ মিন রিহিল মিশক। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, রমজান মাসের রোজাদারের মুখের থেকে যে একটা দুর্গন্ধ বের হয়, ওই দুর্গন্ধটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মিশক আম্বারা কি তার চাইতেও অতি সুগন্ধনীয়। রমজান মাসে আমাদের মুখে অনেকটা দুর্গন্ধ হয়ে যায়, ঠিকই না? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই দুর্গন্ধটা মিশক আম্বারা কি তার চাইতেও অধিক গ্রহণযোগ্য। সুবহানাল্লাহ বলেন।
আমার প্যারে হাজরিন, অত্র হাদিসের তাফসিরে বলেছেন, ব্যাখ্যায় বলেছেন যে সুগন্ধযুক্ত যেমনি ভাবে মানুষকে কাছে টেনে নিয়ে আসে, তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোজাদারকে কাল কিয়ামতের দিন জান্নাতের মধ্যে তিনি তার কাছে টেনে আনবেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে যেন এই রমজানের ফরজিয়াতগুলো আদায় করার তৌফিক এনায়েত করুন, আমিন। আমার প্যারে হাজরিন, পরিশেষে আমি আপনাদের সম্মুখে একখানা হাদিস বলে আমার আলোচনা আমি শেষ করতে চাই। হাদিসটি বর্ণনা করেছেন সুদীর্ঘ 42 বছর যাবত যিনি মদিনাতু আল মুনাওয়ারায় হাদিসের দর্স দিয়েছেন, যিনি চার মাযহাব এর মাঝে অন্যতম একটি মাযহাব মালিকি মাযহাবের ইমাম, যিনি জান্নাতুল বাকিতে এখন ঘুমিয়ে আছেন, ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি, তিনি বলেছেন, মান তাফাক্কাহা ওয়ালাম ইয়াতাসাওয়াফ ফাকাদ তাফাসসাকা, ওয়া মান তাসাওয়াফা ওয়ালাম ইয়াতাফাক্কা ফাকাদ তাজান্দাকা, ওয়া মান জামাআ বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা। একটু চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, মান তাফাক্কাহা, যেই ব্যক্তি ইলমে শরিয়াত শিক্ষা করেছে, ওয়ালাম ইয়াতাসাওয়াফ, কিন্তু ইলমে মারিফাত যেটা, ওয়ামাল মারিফাতা ফাইলুল কলব, ইমাম মারিফাত, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন মারিফাত হলো কলবি জিনিস। এই মারিফাত যে ব্যক্তি অর্জন করেন নাই, ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন সে হলো ফাসিক। পক্ষান্তরে যে ব্যক্তি ইলমে তাসাউফ মারিফাত অন্তরের জ্ঞান অর্জন করেছে, কিন্তু ইলমে ফিকহের জ্ঞান অর্জন করেন নাই, ইলমে শরিয়াতের জ্ঞান অর্জন করেন নাই, ওই ব্যক্তি হলো কাফের ভণ্ড। আমার প্যারে হাজরিন, ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, ওয়ামান জামাআ বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা, যেই ব্যক্তি ইলমে শরিয়াও শিক্ষা করেছে, পক্ষান্তরে ইলমে মারিফাতও শিক্ষা করেছে, ওই ব্যক্তি একমাত্র হক। এই জন্য আমরা আজকে দেখতে পাই কিছু মানুষ তারা ইলমে শরিয়ার ধার ধারে না, আজকে তারা ইলমে মারিফাত দিয়ে তাসাউফের জ্ঞান নিয়ে আজকে তারা বাড়াবাড়ি করে। তারা আজকে নিজেদেরকে পীর দাবি করতে চায়, নামাজ কালামের ধার ধারে না, ওরা ভণ্ড প্রতারক, ঠিক কিনা জোরে বলো? ওদের কাছে আমরা যাব না। নামাজ পড়ে না আজকে তারা, নামাজ লাগে না সমস্ত পীরদের আজকে, এরা ভণ্ড প্রতারক, খবরদার, এদের কাছে আপনারা যা আশা করবেন না। এদেশে আল্লাহর ওলিরা এখনো ঘুমিয়ে আছেন। যান সারসিনাতে আজকে যান, যান চরমোনাইতে বিভিন্ন দরবার আছে ফুরফুরা, সেখানে আপনারা যান। এই সমস্ত ভণ্ডরা আজকে ওরা কি বলবো, আর নামাজ কালাম লাগে না, পীর বানাইছে নিজেকে।
অতএব এই যে কথাটা বলতেছিলাম, আমাদেরকে ইলমে শরিয়াও শিক্ষা করতে হবে, পক্ষান্তরে ইলমে মারিফাত শিক্ষা করতে হবে। অতএব যদি আমরা শুধু দেখি ইলমে শরিয়াও শিক্ষা করলাম কিন্তু ইলমে মারিফাত আমরা শিক্ষা করলাম না, এটা আমাদের জন্য হবে না। আমাদের ইলমে শরিয়াও শিক্ষা করতে হবে, পাশাপাশি ইলমে মারিফাত শিক্ষা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই দুটো জগৎ ইলমে শরিয়াও শিক্ষা করার তৌফিক দিক, পক্ষান্তরে ইলমে মারিফাতের জ্ঞান আমাদের অর্জন করার তৌফিক দিক। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।